ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের নতুন একটি সাবসিডির তালিকা নিয়ে হাজির হয়েছি, তালিকা নম্বর 16। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে দাদা 16 নম্বর তালিকা কবে আসবে। আমি অনেকের রিপ্লাই দিতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিই যে 16 নম্বর তালিকায় মোট কতজনাকার নাম আছে। আগে আপনাদের বলে দিই, এই 16 নম্বর তালিকায় মোট 165 জনাকার নাম আছে। এই 165 জনাকার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সাবসিডির তালিকা, সাবসিডির যে অ্যামাউন্টটা সেটা কিন্তু ঢুকে যাবে। চলুন তাহলে দেখিয়ে দিই। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে লিস্টটাকে ওপেন করেছি, যেখানে ব্যাঙ্ক নেম, ব্রাঞ্চ নেম সব কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা কিন্তু এটা একটি করে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। যদি আপনাদের এই তালিকার নাম থাকে অবশ্যই আপনারা আপনার ব্যাংকে গিয়ে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন নেম আছে, অ্যাপ্লিক্যান্ট নেম, এবং পাশে দেখা আছে স্যাংশন প্রজেক্ট, মানে আপনারা কত অ্যামাউন্টের জন্য আপনার প্রজেক্টটা তৈরি করেছিলেন, এর জন্য আপনি কত টাকা সাবসিডি পাবেন সব কিন্তু দেওয়া আছে পাশে, আপনারা এখানে দেখে নিতে পারবেন। চলুন আপনাদেরকে আমি নামগুলো একটু দেখিয়ে দিই একটু। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু নামগুলো। আর আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই এটি একটা করে স্ক্রিনশট নিয়ে রাখবেন আপনাদের দেখার সুবিধার্থে। আর যাদের এই লিস্টে নাম আছে তাদের তো খুবই একটি ভালো খবর, তাদের অ্যাকাউন্টে কিন্তু সরাসরি এই সাবসিডির তালিকা ঢুকে যাবে। আপনারা কিন্তু দেখে নিন, আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। যেহেতু অনেক দিন পরে লিস্টটা বার হয়েছে তাই অ্যাপ্লিক্যান্ট নেমও কিন্তু অনেকগুলো আছে, মোট 165 জনাকার নাম আছে। তাই আপনাদেরকে বলবো আপনারা ভালো করে দেখে নেবেন আপনার নাম আছে কি না। আর ভিডিওটাকে বেশি করে শেয়ার দিয়ে রাখবেন আপনার আত্মীয় স্বজন যারা সবাই যাতে তারা দেখে নিতে পারে তাদেরও নাম আছে কি। আর নেক্সট লিস্টের জন্য যারা অপেক্ষা করছেন বা এই লিস্টে যাদের নাম নেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সর্বপ্রথম লিস্ট দেখার জন্য। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু নামগুলো একটা একটা করে কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। পাশে কিন্তু সাবসিডি অ্যামাউন্ট দেওয়া আছে স্যাংশন প্রজেক্টের পাশেই। এই লিস্ট একমাত্র এই চ্যানেলে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন এই ভিডিও আকারে।
আমি কিন্তু একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এই লিস্টে কিন্তু অনেকজনের নাম আছে, মোট 165 জনের নাম আছে। তাহলে আপনারা দেখতে পেলেন যে মোট 165 জনের নাম আছে এখানে। এই 165 জনের নামই কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। যাদের নাম নেই তারা নেক্সট লিস্টের জন্য অপেক্ষা করুন। নেক্সট লিস্ট আসা মাত্রই কিন্তু আপনাদেরকে আমি ভিডিও আকারে দেখিয়ে দেবো। আবার দেখাচ্ছে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।